একটা police অফিসার, আমি তারে বলছিলাম যে ভাই আমি আসলে এই দুপুরবেলায় পিটমিট এগুলো রক্ত জমে আছে, আমি মানে হচ্ছে ওই পাকিস্তানের মুক্তিযুদ্ধের সময় একটা গল্পের মতো যে একটা কিশোরী ছিল, তাকে নাকি ধর্ষণ করাচ্ছে পালাক্রমে। তখন তার মা বলছিল যে বাবা আমার মেয়েটা ছোট, তোমরা একটু ইয়ে করে আসো, হ্যাঁ মানে একটু লাইক উনি বুঝেছে যে আস্তে আস্তে গ্যাপ নিয়ে আসো এরকম। তো আমি আসলে কি বলবো, তাহলে আমি ভাবছি যে আমার তো এর আগে ঘটেছে, শরীরে যদি যেটা বলে মাসেল সেচে যায়, যেটা বলে সেসা মাইল, এটাতে মাসেল ইনজুরি হয়, ওটা থেকে ক্রিয়েটিনিন বেড়ে যায়, কিডনি ড্যামেজ হয়, কিডনি ড্যামেজ হলে তখন আদার্স অনেক ধরনের জটিলতা তৈরি হয়। তখন আমার অবস্থা তো অনেকখানি আমি টের পাচ্ছি ওই রকম। তখন আমি বললাম তাহলে আপনাদের যদি জিজ্ঞাসাবাদ থাকে, আপনি যদি এক্সকিউজ করেন তাহলে সকালবেলাও চাইলে আপনি আমাকে ডাকতে পারেন। তখন একজন আর কি বলল যে ঠিক আছে, ওর কিছু বলা লাগবে না, কিন্তু ওদের মধ্যে তো একাধিক টিম থাকে। উনি চলে গেল, কথাবার্তা বলে আরেকজন এসে ঠিকই যে হাত উঠাও, তাই আমি তো চোখ তো বাঁধা বুঝতে পারি না, বুঝছি কিছুর সাথে হয়তো চলে আসছে। তারপর আবার পা নিচে, পাও আপনার মানে হচ্ছে বাঁধা। তারপরে তো ওদের তো মায়ের সিস্টেম গুলো এইখানে যেটা একটু পেশি থাকে এখানে বা নিতম্বে, মানে ওদের তো পজিশন আছে। তারপরে একবার মানে আরেকবার চোখ বেঁধে বসানোর জন্য বললো যে বসো, ওইটা ছিল আবার বসা মাত্র আবার লাভ দিয়ে, ওটি ছিল I think shocking chair, ওটির সাথে ইলেকট্রিক ইয়া সেট করা ছিল। আমি তো প্রথম দফায়, আমাদের দুই দফায় 5 দিন 5 দিন 10 দিন রিমান্ড হয়েছে। আমি তো প্রথমবার, আমি তো ওই তখন দেখেছি যে কিছু সাংবাদিকরা, যদিও তখন ওটা ম্যাক্সিমাম মোজো সাংবাদিক ছিল, মেইন স্ট্রিম মিডিয়া ছিল না, দেখছি আমি তো ইয়ের মধ্যে থেকে বলছিলাম যে ইন ডিবি কার্যালয় I was treated like football, because অনেকে সিনিয়র নেতারা বলছেন, এবং এইটা দেখে আসলে আমি এক জিনিস উপলব্ধি করলাম যে আমরা টুকু ভাই bnp র তখন ওই এনিবে অনেক সিনিয়র নেতা, রিমান্ডের পরে দেখবেন তারা সবাই যখন এই আদালত পাড়া আসে একটা সুন্দর জামা আয়রন করা, মনে হচ্ছে যে রিমান্ডে কিছু না। এই যে নেতারা তাদের পলিটিক্যাল কর্মীদেরকে সাহসিক করার জন্য, এনকারেজ করে, উৎসাহ দেওয়ার জন্য ভিতরে কি হয় এইটা বলে না। তো আমার কাছে মনে হয়েছে এইটা এক্সপোজ হওয়া দরকার যে politics রাজনীতিবিদরা তো কোনো ক্রিমিনাল না যে তাদের সাথে এই ধরনের জঘন্য আচরণ করবে। এমনকি আমাকে এমন যে বালতির মধ্যে একটা ছেলেকে প্রস্রাব করাই দিচ্ছে, ওই বালতির মধ্যে কারেন্টের লাইন দেওয়া, তাহলে পানি তো ইউজুয়ালি কারেন্ট ক্যারি করে, তাহলে প্রস্রাব করলে কিন্তু এটার সাথে তার মানে ই হচ্ছে। এখন এইটা হচ্ছে মানসিক টর্চার করার জন্য, মানসিক ইয়ে করার জন্য, তো তোমার ছোট ভাই, হ্যাঁ এরা তোমাদের ছোট ভাই, তোমার সাথে তো এগুলো করতে চায় না, মানে মেন্টালি ইয়ে করা যে এর চেয়ে কি করবে একটা মানুষকে যদি এইভাবে আপনারে দেখায়, বা that means আপনার সাথে অনেক সিনিয়রের সাথে এরকম হয়েছে। তো তারপরে যেটা বলছেন একজন অফিসার, না আপনারা এগুলো করেন, হ্যাঁ আমরা জানি, বাট উনি এরকম একটা হুমকি স্বরূপ কোনো খারাপ ল্যাঙ্গুয়েজও ব্যবহার করেনি, এবং উনি আমাদের জাস্ট ওই জিজ্ঞাসাবাদ করা লাগে ওই হাজিরা উনি ডেকে নিছে।
তারপরে ওনার যে এসআই থাকে বা জুনিয়র অফিসার, ওই অফিসার ওই দিন কিছু করেনি। তখন যে আমাদেরকে নিয়ে যাচ্ছিল সে বলছিল, ভাই নির্দেশ আছে করা মাইল এবং ভিডিও হোম মিনিস্টারকে পাঠানো, হোম মিনিস্টার আবার প্রধানমন্ত্রীর কাছে পাঠায়, তো আপনারা একটু নিচে খোঁড়াই খোঁড়াই হেঁটে যায়, মানে উনি বলতেছিল। তো এটা হচ্ছে এই কারণে যে আসলে আমরা ঢালাওভাবে পুলিশকে খারাপ বললে সেটাও ঠিক না। আমরা কিছু ক্ষেত্রে মানবিক police, যেমন গলা ব্যথা ছিল, অনেকে গরম পানি এনে দিছে। আবার ওইখানেই একজন এডিসি ছিল, অ্যাডমিন, তার নাম শাহিন শাহ, বাড়ি ছিল চাঁদপুরে। মানে ওখানে সিনিয়র লিডাররা থাকলে অ্যাটলিস্ট একটু তাদেরকে সম্মান করে, যে ধরুন ওখানে অফিসার, ও কোনো বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমরা ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, bnp রিজভী ভাই রাজশাহী ইউনিভার্সিটির নেতা ছিলেন, একটা পার্টির সিনিয়র মহাসচিব, অনেক এক্স এমপি টেমপি, ও আসলে সবাইকে একেবারে তটস্থ করে দিত, মানে এমনভাবে বিহেভিয়ার করতো। নিপুণ রায় মহিলা মানুষ ছিল, ওনার একটা অপারেশন হয়েছে, তো উনি এই আপনার এমনি ওইখানে তো ঢালাও দাঁড়াই থাকতে হয় কিংবা বসে থাকতে হয়, উনি বসে থাকতে পারছেন না। উনি বলছিলেন একটা চেয়ারের ইয়া করতে, এই নাকি আপনার অফিস নাকি যেখানে আপনার জন্য চেয়ার ইয়া করা হবে? তার চোখ দিয়ে পানি পড়ে গেছে। মানে একজন নারী এবং উনি একটা সেন্সিটিভ অপারেশন করেছিল, শারীরিক অসুস্থ, ওনাকে একটা চেয়ার, এটা পলিটিক্যাল লিডারদেরকে এইটুকু অনার করছে, একটা চেয়ার ভিতরেই তো রাখছে, একটা চেয়ার একটু বসবে, কারণ উনি ইয়ে করতে পারছেন না। এমনকি রিজভী ভাই তো লাঠি বর্দি হাতে, রিজভী ভাইকেও একটা চেয়ার পরে বোধহয় কোনোভাবে পরে এক পর্যায়ে দেওয়া হয়েছিল, কিন্তু সে অন্যজন দিয়েছিল। শাহিন শাহ ছিল অ্যাডমিন, যার কাজ এটা দেখভাল করা, এত মানে রুড অফিসার ছিল। এবং আরেকদিন একটা ঘটনা ঘটেছে জুম্মার নামাজের সময়, জুম্মার নামাজের আগে আমাকে ওই অ্যাডমিন তার ইসে ডেকে নিয়েছিল। তো ডেকে নিয়েছিল, আমরা প্রথম দিকে কথাবার্তা খুব ভালো হচ্ছে, কি খবর তোমার, তো আমরা ইয়া কোর্টে তুলছি, জেলখানায় তো অন্তত নির্যাতন নাই। তো কথাবার্তা বলার প্রসঙ্গে আমি যখন দাঁড়াই কথা বলতেছিলাম, তখন ওইখানে ওই অফিসার, আসলে ওনার নামটা এবং চেহারাটা আমার কিছুটা মনে আছে, সামনাসামনি দেখলে আমি চিনতে পারবো, এমনি নামটা মনে নেই, কারণ উনি জুমার নামাজ পড়ার প্রস্তুতি নিয়ে আসছে, মাথায় টুপি, একটা নীল শেডের পাঞ্জাবি ছিল। তো মানে এর বলতেছে যে ও এখনো দাঁড়াই রয়েছে কেমনে, এইটা বলেই কিন্তু ওদের হাতে তো এই যে গাড়ির ইয়ে যে মোটা যে লাঠি থেকে, আমার তো হ্যান্ডকাপ হাতে, তার হাতে লাঠি ছিল, সে ইচ্ছা মতো আমার আবার এই বিষয়ে কিন্তু আপনার পিটাইল। তো কি পরিস্থিতির মধ্যে দিয়ে আসলে এইবার মানে এটা বলছি যে আমার ক্ষেত্রে যদি এটা হতে পারে, আর ছাত্রদল শিবির অন্য সাধারণ কর্মীর জন্য এদেরকে ফুটবলের মতো মনে করেন বলা, এটা যে তাদের সেন্সিটিভ জায়গা অনেকে লাথি চর থাপ্পড় কি পরিমাণ যে একটা নির্মমতা নিষ্ঠুরতা তাদের সাথে হয়েছে, এটা বলার অবকাশ রাখে না।
তো বলছি যে বলতে গেলে অনেক ঘটনাই বলার আছে। একটা অত্যাচার নির্যাতন পরিস্থিতির মধ্যে দিয়ে আজকের আমরা এই পরিবর্তনটা পেয়েছি। আমরা সবাই বলছি যে এই পরিবর্তনটাকে টেকসই করার জন্য আমাদের রাষ্ট্র ব্যবস্থার, আমাদের শাসনতন্ত্রের, আমাদের প্রশাসনের সংস্কার আমরা চাই। কারণ সংস্কার না হলে আবার আরেকটা সরকার যদি ক্ষমতায় আসে, সেও ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসনকে দলীয় ক্যাডারের মতো ব্যবহার করবে। তো তাহলে আমরা কি বারবার নির্যাতিত নিষ্পেষিত হব? আমরা যখন বাংলাদেশের রাজনীতিতে এসেছি, আজকের এই আন্দোলনের মাধ্যমেও যারা নেতৃত্ব পরিচিত হয়ে একটা দলও গঠন করেছে, 2018 সালে যদি এই কোটা সংস্কার আন্দোলন আমরা না করতাম, 24-এর কোটা সংস্কার আন্দোলন হতো? ওই 18 সালের আন্দোলনের পরিপত্রকে ব্যাক করার জন্য তো আন্দোলন হয়েছে। পরবর্তীতে 2019-এ যদি আমরা ডাকসুতে উইন না করতাম, তাহলে এই যে আজকে নাহিদ ডাকসুতে আমাদের প্যানেলের কালচারাল সেক্রেটারি পদে নির্বাচন করেছে, আপনার আসিফ সে সময় ফার্স্ট ইয়ার ছাত্র ছিল, অনেকে আকরাম, অনেক নেতৃবৃন্দ যারা ওই ডাকসু কেন্দ্রিক একটা অ্যাক্টিভিজমের মধ্যে দিয়ে তারা রাজনৈতিক সচেতনভাবে বিশ্ববিদ্যালয়ে কিছুটা কাজকর্মের মধ্যে দিয়ে এই অ্যাক্টিভিজমের মধ্যে জড়িত হয়, এবং ডাকসুই ছিল তাদের একটা বসার জায়গা, কথা বলার জায়গা। ছবি দেন অনেক সময় আমার আক্তার, অনেকের কম্বাইন্ড অনেকেই। তো এই 18-র আন্দোলন আর 19-এর ডাকসু না হলে জুলাই 24-এ হতো না, হয়তো এই ফেসিবাদের পতন হতো, হয়তো তার আগে হতে পারতো কিংবা পরে হতে পারতো। এবং এই যেই তরুণদেরকে বেস করে পরিবর্তন হয়েছে, এখন যাদেরকে দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব ম্যাক্সিমাম ছাত্র অধিকার পরিষদ, যেখানে রিয়াদ ভাই, রাশিদুল ইসলাম রিয়াদ ভাই আমাদের প্রবাসী নেতা, ছাত্রদের আমরা দুটো বাসা ভাড়া দিয়েছি একসময় 45,000 টাকা, এবং তারপরে একটা বাসা ভাড়া দিতাম, দুইটা চালাইতে পারতাম না। রিয়াদ ভাইকে বলতাম, ভাই শহীদুল ভাই আছে কিংবা আমাদের প্রবাসী অধিকার পরিষদের নেতারা আছে, কারণ আমাদের তো ফাইন্যান্স নেই, তাদের কাছ থেকে নিয়ে। এবং এটা ঠিক যে আমাদের এই জার্নিতে bnp জামাতের অনেক নেতৃবৃন্দ কিংবা সাধারণ মানুষ অনেকেই ফাইন্যান্সিয়ালি বুদ্ধিভিত্তিক প্রচার প্রচারণা আন্দোলনের সমর্থন দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করেছিল। সুতরাং এই আন্দোলনটা এখন যেটা আমরা দেখতে পাচ্ছি, অনেকে মনে করছে যে আমরাই করেছি, আমরাই আন্দোলনের বাপ মা। আন্দোলনের বাপ মা কেউ না, হয়তো অর্গানাইজিং অনেকে ভূমিকা পালন করেছে, স্যাক্রিফাইস করেছে। তাহলে ওই যদি রেটিং করেন, তাহলে এই আন্দোলন তৈরিতে নিজের ঢোল নিজে পেটাচ্ছি না, আমার মতো নির্যাতিত নিষ্পেষিত হয়েছে একটা প্রুফ দেখাতে পারবেন কে? Who is this guy? No, no one. এত হামলা মামলার পরেও কিন্তু হাল ছাড়ি নেই। মানুষ বিপদ কেটে গেলে অহংকারী হয়, উৎফুল্ল হয়। আজকে যারা অনেকে ট্রল করে, ক্রিটিসাইজ করে, আমাদেরকে নানান কথা বলে। তো আরে ভাই, আমরা যদি সুবিধার জন্য রাজনীতি করতাম, 28 বছর পরে ডাকসু নির্বাচন হয়েছে, সেই সময় আমরা বিপি হয়েছিলাম। Sheikh Hasina র আজকের এই পতনের জন্য আমরাই প্লট তৈরি করেছিলাম, প্লটের আমরা তৈরি করেছি, অনেকে সেখানে রসদ যুগে সাপোর্ট দিয়েছে, কিন্তু পথটা কিন্তু আমরা হেঁটে গিয়ে আমরা তৈরি করেছি। তো Sheikh Hasina আমাদেরকে এমন কোন সুযোগ সুবিধা নাই যা অফার করে নাই। আমরা তো সেই সুযোগ সুবিধায় গা ভাসিয়ে দেই নাই। বরঞ্চ আপনারা লক্ষ্য করছেন যে 2021 সালের কথাই ভাবেন, মোদী বিরোধী আন্দোলনের আমাদের 64 জন ছাত্র এবং যুবকদেরকে গ্রেপ্তার করেছিল। ওই ক্র্যাকডাউনের বছরই আমাদের যে অঙ্গীকার ছিল স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে আমরা দল ঘোষণা করব, আমরা কিন্তু 26 অক্টোবর আমাদের দল ঘোষণা করেছিলাম। আজকে আমার এলাকার ভাই জাস্ট তার ইয়ার জন্য উইথ ডিউ রেসপেক্ট, অবশ্যই আমাকে কেউ যৌক্তিকভাবে সমালোচনা করতে পারে, আমি সেটা খুবই অ্যাপ্রিসিয়েট করি। নিন্দুকের বাসি আমি সবার চেয়ে ভালো। সো সেই জায়গা থেকে আর সমালোচনাকে আমি ভালোবাসি। সমালোচনা না থাকলে মানুষ রাজনীতিবিদ নেতা নেতা হিসেবে গড়ে উঠতে পারে না। তো ভাই হচ্ছে পিয়ার পদ্ধতিতে এখন হতে পারে, ঠিক অনেকে বুঝে না। আমাদের দল 2021 সালে আমরা যখন ঘোষণা করি, আমাদের 21 দফা কর্মসূচিতে আমরা বলেছিলাম একই ব্যক্তি প্রধানমন্ত্রী দলীয় প্রধান হবে না, প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য আনয়ন করা হবে, সংসদে আইন করে নির্বাচন কমিশনে অ্যাপয়েন্টমেন্ট করা হবে যেন নিরপেক্ষ ব্যক্তিরা নিয়োগ পায়, সংখ্যানুপাতিক পদ্ধতিতে প্রতিনিধিত্বের মাধ্যমে প্রকৃত গণপ্রতিনিধিত্বের সংসদ নিশ্চিত করা হবে। এই কথাগুলো আমরা 21 সালে আমরা বলেছিলাম। তো সেই জায়গা থেকে আমরা বলছি আজকে ইসলামী আন্দোলন, জামায়াত ইসলামী সহ বেশ কিছু রাজনৈতিক দল পুরো ইলেকশন পিআরে চাচ্ছে। আবার বিএনপির মতো একটি বড় রাজনৈতিক দল কিংবা বিএনপির সাথে আরো যারা এটাকে সমর্থন করে তারা বলছে যে না, পিআর হলে বারবার গভর্নমেন্ট চেঞ্জ হবে, একটা অস্থিতিশীল গভর্নমেন্ট হবে এবং আমাদেরকে নিয়ে বিদেশিরা খেলার সুযোগ পাবে, যেটা ইমরান খানকে হটিয়ে পাকিস্তানে যে অচল অবস্থা তৈরি করেছে কিংবা আরো অন্যান্য কিছু দেশে যেভাবে তৈরি হয়েছে। তখন অনেকে আলোচনা করছে যে তাহলে আমরা যে বাইক্যামেরাল পার্লামেন্ট বা দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের কথা বলছি, যেটা আমাদের ঘোষণা এবং আমাদের দল সেই প্র্যাকটিস, একটা নির্বাহী কমিটি আর একটা উচ্চতর পরিষদ। BNP এটা ম্যাডাম খালেদা জিয়া এবং সংসদের আসনকে 500 উন্নীত করবে, এইটা বিএনপির ঘোষণা ছিল, খালেদা জিয়ার ঘোষণা ছিল। তো তাহলে আসেন ওকে, BNP যেহেতু ওই পজিশন একমত, আমরা তাহলে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের উচ্চ কক্ষে পিআর পদ্ধতিতে আমরা প্রতিনিধিত্ব এনশিওর করি, যেখানে 100 উচ্চ কক্ষের প্রতিনিধি আর নিম্ন কক্ষ হচ্ছে 400। তাহলে তার নিম্ন কক্ষে বিদ্যমান পদ্ধতিতেই 300 আসনে 300 এমপি হবে। তাহলে ওই উন্নয়নমূলক কর্মকাণ্ড যেটি বলা হচ্ছে যে কে কাকে কার কাছে যাবে, কে কার নেতা, এগুলো তো চিনবে না। এক্সিস্টিং সিস্টেম লোয়ার হাউসে থাকতেছে, সমস্যা নেই। উচ্চ কক্ষে আমরা কেন বলছি, উচ্চ কক্ষ আইন প্রণয়ন করার কোনো ক্ষমতা থাকবে না, তারা জাস্ট কিছু বিলকে, কিছু প্রস্তাবকে স্ক্রিনিং করতে পারবে, ডিসকাস করতে পারবে। সেইখানে আমরা বলছি যে পাশাপাশি পররাষ্ট্র নীতি, বিদেশি রাষ্ট্রের সাথে চুক্তি, কোন যুদ্ধাবস্থার মতো পরিস্থিতি তৈরি হলে এই রকমের পরিস্থিতিতে যেন উচ্চকক্ষেরও অনুমোদনটা লাগে, এরকম মৌলিক কিছু বিষয় আমরা কনসার্নের জন্য আমরা বলছি ওইখানে কিছুটা ক্ষমতা দেওয়া। তো সেই ক্ষেত্রে ওই 100 আমরা ভোটের অনুপাতে চাচ্ছি এই কারণে যে তাহলে সব দলের একটা প্রতিনিধিত্ব থাকবে, সংসদটা অত্যন্ত একটা ভাইব্রেন্ট সংসদ হবে। এবং এইটাতে আমি যতদূর জানি ইন্টারনালি বিভিন্নভাবে মতামত যে bnp অর্ধেক পিআর আর অর্ধেক ভোটের এই আপনার প্রাপ্ত আসন কিংবা এক্সিস্টিং সিস্টেমে এরকম কন্ডিশনে এগ্রি করতে পারে। তো এটাও তো ভালো একটা আলোচনার মধ্যে দিয়ে একটা ঐক্যের জায়গায় পৌঁছাচ্ছে। তো এইটি হচ্ছে আমাদের প্রত্যাশা। শুধুমাত্র কিছু হয় নাই, কিছু হচ্ছে না, মঞ্জু ভাই যেটা বলছিলেন যে আমাদের প্রত্যাশা ছিল অনেক, যে কারণে আমরা হতাশ হচ্ছি, হতাশার কোনো কারণ নাই। জুলাই বাংলাদেশে জাগ্রত থাকবে এবং জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়নে আমরা জাগ্রত থাকবো এবং আমাদের জাগরণের মধ্যে দিয়েই আমাদের সেই কাঙ্ক্ষিত নতুন বাংলাদেশ আমরা গড়ে তুলব।